ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু এর সাম্প্রতিক নির্বাচনের ফলাফল নিয়ে তো বেশ আলোড়ন তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ, বেশ আলোড়ন। বিশেষ করে সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে মহিউদ্দিন খানের বিজয়টা, এটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে।
শুধু তো এজিএস না, মানে পুরো প্যানেলটাই তো প্রধান পদগুলোতে জিতেছে।
ঠিক।
আর সূত্র বলছে এটা ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ছিল, তো এটা নিঃসন্দেহে একটা বেশ বড় ঘটনা।
হ্যাঁ, এই ফলাফলটা কিন্তু অনেককেই বেশ ভাবাচ্ছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই নামে প্যানেলটা ছিল, আর সেখান থেকে ভিপি, জিএস এবং এজিএস এই তিনটি একদম শীর্ষ পদেই প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ইতিহাসে, বিশেষ করে যদি সাম্প্রতিক বছরগুলোর কথা ভাবি, এমন ঘটনা আসলেই বেশ বিরল।
তা তো বটেই।
এটাকে তো ক্যাম্পাস রাজনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনও বলা যেতে পারে।
তো আজকের এই গভীর আলোচনায় আমরা ফোকাস করছি মূলত মহিউদ্দিন খানের ওপরেই। আমাদের হাতে বেশ কিছু সূত্র এসেছে, কিছু নিউজ রিপোর্ট, কিছু অনলাইন লেখালেখি। এগুলোর ভিত্তিতে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে কে এই মহিউদ্দিন খান, তার ব্যাকগ্রাউন্ডটা কি, কিভাবে তার এই উত্থানটা ঘটল, আর ঢাবির ছাত্র রাজনীতিতে এর তাৎপর্য কি হতে পারে।
অবশ্যই আমাদের কাজ হবে এই সূত্রগুলো থেকে যা পারছি সেটার ভিত্তিতে আমরা একটু বোঝার চেষ্টা করব। মানে মহিউদ্দিন খান আসলে কে, কি তার ব্যাকগ্রাউন্ড, আর তার এই যে উঠে আসা, এটা ঢাবির ছাত্র রাজনীতিতে কি মানে রাখে, সেটা একটু নিরপেক্ষভাবে দেখতে চাইছি আর কি।
তাহলে চলুন শুরু করি একেবারে নির্বাচনের ফলাফল দিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
এজিএস পদে মহিউদ্দিন খান জিতেছেন ১১,৭৭২ ভোট পেয়ে। প্যানেল ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, যা শিবির সমর্থিত বলে সূত্র বলছে। ভোটের সংখ্যাটা কিন্তু বেশ বড়।
অনেক বড়। শুধু বড় না, ব্যবধানটাও কিন্তু বেশ লক্ষণীয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ।
হ্যাঁ।
তিনি পেয়েছেন ৫,০৬৪ ভোট।
ওহ।
এরপর গণতান্ত্রিক ছাত্র সংসদের তাহমিদ আল মুদাসসির চৌধুরী পেয়েছেন ৩,০০৮ ভোট। আর বামজোটের প্রতিরোধ পর্ষদের জাবির আহমেদ জুবেল পেয়েছেন ১,৫১১ ভোট।
মানে ফরাকটা দেখুন।
হ্যাঁ, বিশাল ফারাক। আর এটা তো শুধু এজিএস পদেই নয়।
একদম না।
একই প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি পেয়েছেন ১৪,০৪৪ ভোট।
১৪,০০০।
হ্যাঁ, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট, দ্বিগুণেরও বেশি ব্যবধান।
ঠিক।
আর জিএস পদে SM Farhad পেয়েছেন ১০,৭৯৪ ভোট। সেখানেও ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট।
তার মানে তিনটি প্রধান পদেই জয়টা এসছে বেশ বড় ব্যবধানে।
হুম।
এই ফলাফলটা ঘোষণা করা হয় ১০ সেপ্টেম্বর ২০২৫, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে। চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন ফল ঘোষণা করেন।
আচ্ছা।
তো এই যে পুরো প্যানেলের এমন নিরঙ্কুশ বিজয়, এটা স্বাভাবিকভাবেই ক্যাম্পাসের ভেতরে বাইরে যারা ছাত্র রাজনীতি পর্যবেক্ষণ করেন তাদের মধ্যে অনেক আলোচনার জন্ম দিয়েছে।
সেটাই, প্রশ্ন উঠছে নানা রকম।
হ্যাঁ, যেমন এটাকে কোনো একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের দিকে সমর্থন বাড়ার ইঙ্গিত, নাকি প্রচলিত যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো আছে তাদের প্রতি এক ধরনের অনাস্থা, এই প্রশ্নগুলো কিন্তু আসছে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এবার একটু মহিউদ্দিন খানের ব্যক্তিগত জীবনের দিকে যাই, মানে তার পটভূমিটা একটু বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, সেটা দরকার।
তার জন্ম তো জয়পুরহাট জেলায় সদর উপজেলার বম্বু খানপাড়া গ্রামে ২০০০ সালের ২১শে ফেব্রুয়ারি। বাবা আব্দুল মাবুদ খান, তিনি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, আর মা মাসুদা খানম গৃহিণী। তিন ভাই বোনের মধ্যে তিনি সবচেয়ে ছোট। তার মানে পারিবারিক আবহাওয়াটা শিক্ষকতার, তাই না?
হ্যাঁ, এবং তার পড়াশোনার শুরুটাও কিন্তু গ্রাম থেকেই। গ্রামের হানাইল নোমানিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে তিনি দাখিল পাশ করেন ২০১৬-তে।
আচ্ছা।
আর আলিম পাশ করেন ২০১৮-তে। দুটো পরীক্ষাতেই কিন্তু জিপিএ 5।
বাহ।
এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন লোক প্রশাসন বিভাগে ২০১৭-১৮ সেশনে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার রেজাল্ট, এটা তো রীতিমতো বিস্ময়কর।
হ্যাঁ, অসাধারণ রেজাল্ট।
লোক প্রশাসন বিভাগ থেকে অনার্সে সিজিপিএ ৪-এর মধ্যে পেয়েছেন ৩.৯৩।
৩.৯৩।
হ্যাঁ।
আর মাস্টার্সে তো আরও ভালো, 3.96। কোনো কোনো সূত্রে অবশ্য 3.97ও বলা হচ্ছে।
দুটোতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট।
একদম।
মানে একটা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে লোক প্রশাসনের মতো একটা সাবজেক্টে এমন রেজাল্ট, এটা নিঃসন্দেহে অসাধারণ মেধার পরিচয় দেয়।
অবশ্যই, এই একাডেমিক ব্রিলিয়েন্সটা তার পরিচয়ের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
হ্যাঁ।
এটা শুধু ব্যক্তিগত অর্জন না, এর একটা প্রতীকী তাৎপর্য আছে, বিশেষ করে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কারণে। এটা প্রচলিত কিছু ধারণাকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ।
আর তার এই সাফল্য কিন্তু শুধু পরীক্ষার রেজাল্টেই থেমে থাকেনি, এর একটা আনুষ্ঠানিক স্বীকৃতিও মিলেছে।
ওই সংবর্ধনার ব্যাপারটা, ডাকসু নির্বাচনে জেতার পর তার নিজের শিক্ষা প্রতিষ্ঠান, ওই যে হানাইল নোমানিয়া আলিয়া কামিল মাদ্রাসা, তারা একটা সংবর্ধনা দিয়েছে।
ঠিক, ৭ অক্টোবর ২০২৫-এ ঘটনাটা ঘটে।
সেখানে মাদ্রাসার টিচার, স্টাফ, ছাত্রছাত্রী, এলাকার গণ্যমান্য লোকজন, তার ফ্যামিলি, এমনকি ছোটবেলার বন্ধুরাও নাকি ছিলেন?
হ্যাঁ, ছিলেন। আর সূত্র অনুযায়ী সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির এবং সেক্রেটারির উপস্থিতির কথাও উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা।
এই তথ্যটা তার রাজনৈতিক সংযোগের দিকে কিছুটা ইঙ্গিত দেয়, যা নিয়ে আমরা পরেও কথা বলবো হয়তো। তবে সংবর্ধনা অনুষ্ঠানের বক্তৃতায় কিন্তু মূলত জোর দেয়া হয়েছিল তার এই কৃতিত্বের উপরেই।
হ্যাঁ, বক্তারা বলছিলেন যে মহিউদ্দিনের এই অর্জনটা শুধু তার নিজের না, এটা জয়পুরহাট জেলার জন্য, হানাইল মাদ্রাসার জন্য, দেশের তরুণ প্রজন্মের জন্য একটা গৌরবের ব্যাপার।
ঠিক।
আর তারা আশাও প্রকাশ করেন যে তিনি ভবিষ্যতে সততা আর ন্যায়নিষ্ঠার সাথে রাজনীতিতে ভূমিকা রাখবেন।
তার নিজের কথাতেও বেশ বিনয় ছিল কিন্তু।
তাই কি বলেছিলেন তিনি?
মহিউদ্দিন তার বক্তব্যে এই অ্যাচিভমেন্টটাকে জয়পুরহাটের সব তরুণের প্রতি উৎসর্গ করেন। তিনি গ্রামের পিছিয়ে পড়া ছেলেমেয়েদের স্বপ্ন দেখতে বলেন।
বাহ।
আর নিজের ওপর যে দায়িত্ব এসছে সেটা যেন সততার সাথে পালন করতে পারেন, সেজন্য সবার কাছে দোয়া চেয়েছেন। মানে তার কথায় নিজের রুট আর এলাকার মানুষের প্রতি একটা কমিটমেন্টের সুর ছিল।
ইন্টারেস্টিং। এই একাডেমিক সাকসেস আর বিনয়ী ব্যক্তিত্বের পাশাপাশি তার একজন টিচারের মূল্যায়নও কিন্তু বেশ আলোচনার জন্ম দিয়েছে।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক শেহরিন আমিন মোনামি।
ঠিক, তিনি তার ছাত্র মহিউদ্দিন সম্পর্কে কিছু মন্তব্য করেছেন যা সূত্রে উঠে এসছে।
অধ্যাপক মোনামি তাকে বর্ণনা করেছেন তার দেখা ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র হিসাবে। বলছেন নম্র, ভদ্র, মার্জিত, মেধাবী, অমায়িক, পরিপাটি এবং শিক্ষকদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। তিনি মহিউদ্দিনের ধার্মিক দিকটার কথাও বলেছেন। একজন শিক্ষকের কাছ থেকে এত প্রশংসা পাওয়া, এটাও কিন্তু কম কথা নয়।
একদম। আর এখানেই একটা ঘটনার কথাও একটু পরোক্ষভাবে এসছে, তাই না?
হ্যাঁ, সূত্র বলছে যে ক্যাম্পাসে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশের হাত থেকে ছাত্রদের বাঁচাতে গিয়ে অধ্যাপক মোনামি নিজে আহত হয়েছিলেন।
ওহ।
এবং একটা ইঙ্গিত আছে যে তিনি আসলে তার ছাত্র রক্ষা করতে গিয়ে ওই হামলার শিকার হন। যদিও পুরো ঘটনার ডিটেলস সূত্রে নেই, তবে এটা মহিউদ্দিনের প্রতি তার একটা বিশেষ স্নেহ বা আস্থার কারণ হতে পারে।
আচ্ছা।
আর এই কনটেক্সটেই অধ্যাপক মোনামির সেই বেশ আলোচিত মন্তব্যটা আসে।
হ্যাঁ, শিবিরের প্রসঙ্গে।
তিনি বলেন, কোট করছি, আমাদের ছাত্র মহি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো।
এটা খুবই শক্তিশালী একটা স্টেটমেন্ট।
হ্যাঁ, এবং এটা নিয়ে স্বাভাবিকভাবেই নানা আলোচনা হচ্ছে।
তবে আমাদের এটা একটু স্পষ্ট করা দরকার যে সূত্র কিন্তু এটাকে অধ্যাপক মোনামের ব্যক্তিগত পর্যবেক্ষণ আর মূল্যায়ন হিসেবেই তুলে ধরেছে।
আমরা এর সত্যতা বা যথার্থতা বিচার করছি না, জাস্ট তথ্যটা জানাচ্ছি।
একদম তাই। তবে এই কমেন্টের পাশাপাশি অন্য সূত্র থেকে পাওয়া তথ্যগুলোও তো দেখতে হবে।
যেমন?
যেমন মহিউদ্দিন খান যে প্যানেল থেকে জিতেছেন সেটা শিবির সমর্থিত, এটা সূত্রগুলো বলছে। এছাড়া একটা সূত্রে এমনও দাবি করা হয়েছে যে আগের বছর যখন ঢাবি শিবিরের নতুন কমিটি, মানে সভাপতি, সেক্রেটারি এরা প্রকাশ্যে আসে, তখন মহিউদ্দিনের নামও সংগঠনে তার ভূমিকার সূত্রে সামনে এসেছিল।
ও আচ্ছা, তার মানে রাজনৈতিক পরিচয়টা আরও স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ, তো আমরা একদিকে দেখছি তার অসাধারণ একাডেমিক রেকর্ড, তার ব্যক্তিত্বের প্রতি শিক্ষকের মুগ্ধতা,
আর অন্যদিকে ছাত্র শিবিরের রাজনীতির সাথে তার সংযোগের বেশ সুস্পষ্ট ইঙ্গিত। এই দুটো দিক মিলিয়েই তার প্রোফাইলটা বেশ জটিল আর ইন্টারেস্টিং হয়ে উঠছে।
ঠিক। এবং এই জটিলতার মধ্যেই তার আরেকটা পদক্ষেপ ছাত্র রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
কোনটা?
ওই যে ছাত্রত্ব শেষ হওয়ার পরপরই তার আবাসিক হল ছেড়ে দেওয়া।
ও হ্যাঁ, এটা তো বেশ আনইউজুয়াল। তার মাস্টার্সের রেজাল্ট বেরোলো ২২ এপ্রিল ২০২৫।
হ্যাঁ, ব্যাচে ফার্স্ট হলেন CGPA 3.97 নিয়ে।
আর এর মাত্র ৩ দিন পর ২৫ এপ্রিল রাতেই তিনি বিজয় ৭১ হলের সিটটা আনুষ্ঠানিকভাবে ছেড়ে দিলেন।
যেখানে আমরা দেখি ছাত্রত্ব শেষ হওয়ার পরও অনেকে বহুদিন হলে থেকে যায়, সেই কালচারে এই স্টেপটা আসলেই চোখে পড়ার মতো।
কেন ছাড়লেন তিনি, কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি কারণ হিসেবে ব্যাখ্যা দিয়েছেন, তিনি মনে করেন ছাত্রত্ব শেষ হওয়ার পরেও হলে থাকাটা এক ধরনের দখলদারিত্ব, আর এটা নতুন যারা ছাত্র আসছে তাদের অধিকার নষ্ট করে। তিনি এই অশুভ সংস্কৃতি ভাঙতে চান, একটা সুস্থ ছাত্র রাজনীতির ধারা তৈরি করতে চান যেখানে নিয়মের প্রতি শ্রদ্ধা থাকবে।
এই পদক্ষেপের একটা ব্যাকগ্রাউন্ডও কিন্তু সূত্রে উল্লেখ করা হয়েছে।
কীরকম?
বলা হচ্ছে ছাত্রলীগের শীর্ষ নেতাদের দিক থেকে নাকি তার উপর বেশ চাপ ছিল, তিনি হলে নিয়মিত থাকতে পারতেন না।
ও
আর তিনি নাকি ফার্স্ট ইয়ার থেকেই ওই যে গেস্টরুম কালচার, সেটার বিরোধী ছিলেন।
আচ্ছা।
ফলে তার এই হল ছাড়ার সিদ্ধান্তটাকে অনেকে দেখছেন একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে, প্রচলিত ক্ষমতা কাঠামো আর নেতিবাচক সংস্কৃতির বিরুদ্ধে।
তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেনও যে নিয়ম মেনে তিনি হল ছেড়ে দিচ্ছেন যাতে অন্যরা এটা ফলো করতে ইন্সপায়ার্ড হয়।
ইন্টারেস্টিং।
তার যুক্তিটা হল, যদি কেউ নিজের নিয়ম না মানে তাহলে অন্যের ওপর নিয়ম চাপানোর নৈতিক অধিকার থাকে না। যুক্তিটা কিন্তু বেশ স্ট্রং।
অবশ্যই। আর এই পদক্ষেপটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বেশ ভালো সাড়া ফেলেছে বলেই তো মনে হচ্ছে।
হ্যাঁ, সূত্র তাই বলছে। তার এই কাজটাকে অনেকে ছাত্র রাজনীতিতে একটা ভালো উদাহরণ হিসেবে দেখছেন, যেখানে হলের সিট দখল, বছরের পর বছর অবৈধভাবে থাকা, এগুলো নিয়ে এত অভিযোগ,
সেখানে তার এই কাজটা একটা অন্যরকম বার্তা দিচ্ছে।
ঠিক। আর এখানেই আমরা সাধারণ শিক্ষার্থীদের মনোভাবের একটা হালকা আঁচ পাই।
কী রকম?
একটা সূত্রে উল্লেখ করা হয়েছে যে কিছু সাধারণ শিক্ষার্থী মনে করছেন মহিউদ্দিনের মতো লিডাররা যদি নেতৃত্বে আসেন, তাহলে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো চিত্রটাই পাল্টে যেতে পারে।
এটা হয়তো একটু বেশি আশাবাদী চিন্তা, কিন্তু
হ্যাঁ, কিন্তু এটা নির্দেশ করে যে তার কাজকর্মগুলো স্টুডেন্টসদের একটা অংশের মধ্যে অন্তত প্রত্যাশা তৈরি করছে।
তাহলে সব মিলিয়ে মহিউদ্দিন খানের যে ছবিটা আমাদের সামনে আসছে এই সূত্রগুলোর ভিত্তিতে, একজন খুবই মেধাবী ছাত্র, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে এসে ঢাবির একাডেমিক পিকে পৌঁছেছেন। সম্প্রতি ডাকসু নির্বাচনে একটা বড় পদে জিতেছেন এমন একটা প্যানেল থেকে যার সাথে ছাত্র শিবিরের কানেকশনের কথা বলা হচ্ছে।
একই সাথে তার টিচাররা তাকে পার্সোনালি খুব উঁচু মানের ছাত্র হিসেবে দেখছেন, যদিও তার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নিয়ে টিচারের মন্তব্যটা বিতর্কের ঊর্ধ্বে নয় এবং ওটাকে ব্যক্তিগত মত হিসেবেই ধরতে হবে।
ঠিক।
আর সর্বশেষ, ছাত্রত্ব শেষ হওয়ার সাথে সাথে হল ছেড়ে দিয়ে তিনি ছাত্র রাজনীতিতে একটা পজিটিভ এক্সাম্পল সেট করার চেষ্টা করেছেন, যেটা অনেকের প্রশংসাও পাচ্ছে।
এই পুরো বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সেরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির যে জটিল আর পরিবর্তনশীল ডাইনামিক্স, সেটাকে তুলে ধরছে।
একদম। আমরা এখানে দেখছি মেধা, religious background, political affiliation, personal characteristics আর নতুন ধারার রাজনীতির প্রমিস, এ সব কিছুর একটা অদ্ভুত মিশ্রণ।
আর এই মিশ্রণটাই কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি করছে।
কীরকম প্রশ্ন?
যেমন ধরুন, একজন ছাত্রের একাডেমিক পারফরম্যান্স কি তার পলিটিক্যাল আইডিওলজি বা অ্যাফিলিয়েশনকে ছাপিয়ে যেতে পারে, নাকি দুটো একসাথেই তার আইডেন্টিটি তৈরি করে?
ভাবার বিষয়।
তার মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকুলার স্পেসে তার অ্যাকসেপ্টেন্সের ওপর কোনো প্রভাব ফেলেছিল কি?
আচ্ছা।
নির্বাচনে তার এই বিপুল বিজয়, এটা কি শুধু তার পার্সোনাল ক্যারিশমা, নাকি এর পেছনে স্ট্রং অর্গানাইজেশনাল বেস আর লং টার্ম প্ল্যানিং কাজ করেছে?
এই প্রশ্নগুলো আসলেই ভাবার মতো। তার এই উত্থান কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে চলে আসা যে দুটো প্রধান ছাত্র সংগঠন, তাদের বাইরে তৃতীয় কোনো শক্তির শক্ত অবস্থান তৈরির ইঙ্গিত দিচ্ছে?
অধ্যাপক মোনামের মতো একজন টিচারের এমন জোরালো সাপোর্ট তার গ্রহণযোগ্যতা বাড়াতে কতটা হেল্প করেছে?
আর তার হল ছেড়ে দেওয়ার মতো পদক্ষেপ, এটা কি সত্যিই ছাত্র রাজনীতিতে কোনো কোয়ালিটেটিভ চেঞ্জ আনবে, নাকি এটা একটা আইসোলেটেড ঘটনা হয়েই থাকবে?
এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরই হয়তো সময় দেবে। তবে এই ঘটনা প্রবাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ফিউচার ডিরেকশন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে।
একদম।
আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাইছি। তবে একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। মহিউদ্দিন খানের জীবন বৃত্তান্ত, তার গ্রামের মাদ্রাসা থেকে উঠে আসা, ঢাবিতে অবিশ্বাস্য একাডেমিক সাকসেস, শিবির সমর্থিত প্যানেল থেকে ডাকসুতে জয়, শিক্ষকের চোখে তার উঁচু মূল্যায়ন, আবার ছাত্রত্ব শেষে নিয়ম মেনে হল ছাড়ার মতো ব্যতিক্রমী পদক্ষেপ।
এই সব কিছু মিলিয়ে একটা মাল্টিডাইমেনশনাল ছবি তৈরি হয়। এই ছবিটা সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে মোড় নিতে পারে বলে মনে হয়, আর এর বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক ইমপ্লিকেশনস কি হতে পারে?
এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার ভার না হয় শ্রোতাদের হাতেই ছেড়ে দেওয়া যাক।